হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি পারভিন সুলতানা, everyday Miraj mother ব্লগে আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. আশা করি ভিডিওর শুরু থেকে তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে, একটি লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবে। তো আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আমি আর আমার ছেলে এখন নাস্তা খেতে বসেছি। ছেলেকে বলি একটা ডিম ভাজা করে দিই, তুমি নান রুটি দিয়ে খাও। আমি পরোটা বানাইতে চাইছি, কিন্তু আমার ছেলে বানাইতে দেয় নাই। আমার বাবাটা বলে না, আমি আজকে পরোটা খাবো না, আমি আজকে নান রুটি দিয়ে সবজি দিয়ে খাবো। সবজি তো ওর খাওয়াইতে পারি না, যাই হোক ও একটু মন চাইছে ওর পছন্দ মতো সবজি দিয়ে খাবে, তাই আমিও রাজি হয়ে গিয়েছি। সবজিটা দোকান থেকে আনিয়েছি এবং সঙ্গে নান রুটিও ছিল। তা আমি অল্প একটু খেয়েছি, সবজি দিয়ে আমার ভালো লাগে না। আপনারা তো বরাবর জানেনই, কারণ আমার সকালবেলা একটু চা আর পরোটা বা যে কোনো নাস্তা হলে মুড়ি দিয়ে বা রুটি দিয়ে যে কোনো একটা দিয়ে আমার চা হলে হয়ে যায়। তো আজকে আমি একটু সবজি দিয়ে অল্প একটু নান রুটি খেয়েছি, আমার ভালো লাগে না। পরে আমি এখন চা বানাই নিয়ে আসছি, আমার হাজব্যান্ড আছে। তো আমার ছেলে নাস্তা খেয়ে মাদ্রাসা গিয়েছে, আমার হাজব্যান্ড এখন যাবে বাজারে। তো একটু চা বানাইছি, আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো এটা ছিল গরুর দুধের চা, দুধ চা বানাইছি আমি সকাল সকাল, ফ্রিজে গরুর দুধ ছিল। তো উপরে সর বসে গেছে, চাটা একটু কালসা কালসা হয়েছে, কালারটা অন্যরকম। যাই হোক, খাইতে একটু মজাই লাগছে। অনেকদিন পরে গরুর দুধের চা খেয়েছি সকালে। সকালে এক কাপ চা খেলে অনেক শান্তি লাগে, ভালো লাগে, মন চাঙ্গা থাকে। আগে আমার এই অভ্যাসটা ছিল না, কিছুদিন ধরে আমার এই অভ্যাসটা একদম বাজে হয়ে গিয়েছে। এক কাপ চা খেলে আমার সকালে ভালো লাগে, না খেলে ভালো লাগে না। তো ভাই ও আপুরা যারা আমার সাথে এই মুহূর্তে আছেন, আপনারা অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার নতুন নতুন ভাই ও আপুদের কাছে একটু অনুরোধ করি, আপনারা আমার ভিডিওর সাথে থাকুন। একটা মেয়ে বিয়ের পর তখনই হ্যাপি হয় যখন তার স্বামী তাকে বুঝতে পারে, ভালোবেসে আগলে রাখতে পারে। পরিবারের সদস্যগুলো যেমন হোক না কেন, স্বামী ঠিক থাকলে মেয়েরা অল্প চাহিদাতেও হ্যাপি থাকে। একটা নারীর জীবনে খুবই একটা সাপোর্টিভ হাজব্যান্ড থাকা প্রয়োজন। কোনো কাজে পিছিয়ে থাকা যায় না, যেতে পারে না একজন নারী যদি সঙ্গে তার হাজব্যান্ড থাকে, মতামতগুলো বুঝে জানে। আল্লাহ তাআলা মেয়েদেরকে সেই ধৈর্যশীল ধরে বানিয়েছেন যাহাতে সকল কষ্ট সইতে পারে, যে কোনো পরিস্থিতিতে ঠিক থাকতে পারে।
তো আমার একটা চার্জার ছিল, চার্জার কালারটা সাদা, তো সবসময় পরিষ্কার রাখতে হয়, কারণ সাদা চার্জারটা ময়লা হয়ে যায় তাড়াতাড়ি। চার্জার পরিষ্কার করতে আমি একটু ক্লিনজার দিয়ে ভালো করে মাজা কষা নিয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখছেন। এখন এই যে সামান্য কিছু টুকিটাকি আমি আমার হাজব্যান্ড গত রাত্রে নিয়ে আসছে, আমি এগুলো মানে দড়ি নাই, যেমনি আছে এমনি আমি রেখে দিয়েছি। এখন একটা ডিব্বায় নিয়ে নিব। এখানে চা পাতা ছিল, এক প্যাকেট চানাচুর, এক প্যাকেট কেক, তারপর 2 প্যাকেট বিস্কিট, তারপরে একটা সাবান। এই সাবানটা আমার ছেলের জন্য আনে, ওর অ্যালার্জির সমস্যা তাই। তারপরে এই মগটা নিয়ে আসছে। আমার ছেলে যে মগে করে পানি খায় ওই মগটা ভেঙে গেছে গত রাত্রে একদম। বেসিনে যখন আমি ধুইতে গিয়েছি হাতের থেকে পড়ে দুই ভাগ হয়ে গিয়েছে। যাই হোক, কাঁচের মগ ছিল, এটা হলো মেলামাইনের, শরীফ মেলামাইনের একটা মগ নিয়ে আসছে। আমার হাজব্যান্ড বাসায় আসার সময় আমাকে কল দিছে কি লাগবে, আমি বলছি একটা মগ নিয়ে এসো আর কিছু না আনো। তো পরে একটা মগ নিয়ে আসছে ছেলের জন্য। যাই হোক, তো সকালে নাস্তা খাবার পরে তো হাজব্যান্ড বাজারে গিয়েছে, কাজে যাওয়ার আগে বাজার করে দিয়ে যাবে। তো আজকে ফ্রিজে মাছ ছিল না, অল্প একটু মাছ। তো পরে আমার হাজব্যান্ড এই যে একটা রুই মাছ নিয়ে আসছে। এই যে মাছটা একটু আঁশ ফেলে কাঁটাগুলো কেটে নিয়ে আসছে, কারণ ওনারা যে পিসগুলো করে একদম বড় বড় করে করে, ভালো লাগে না এখন আর এত বড় মাছ খেতে। তো এইভাবে নিয়ে আসছে চার টুকরা করে, আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিব। তো এখানে নিয়ে আসছে চিচিঙ্গা, মূলা, শাপলা, তারপরে আছে আরও অনেক কিছুই আছে। যাই হোক, যাই আনছে শুকর আলহামদুলিল্লাহ। তো শাপলাগুলো একদম তরতাজাই ছিল। অনেক সময় শাপলা আনলে শুকিয়ে থাকে, সকাল সকাল বাজার করলে এদিক দিয়ে একটু সুবিধা হয়, বাজারগুলো একদম তাজা থাকে। তো এখানে বরবটি আছে, কাঁচকলা। ভাইয়া ও আপুরে, আপনারা যদি আমার কথা ও কাজে একটু মনোকষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই অবশ্যই ক্ষমার ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের বোনের মতো মনে করে অবশ্যই সেই চোখে দেখে আমাকে সাপোর্ট করে নিয়ে যাবেন। তো এই ফলিতে আছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর আদা কয়েক টুকরা, তারপরে আছে ডিম, এক প্যাকেট লবণ। এই যেগুলো আমি নিচে এখন মেলে দিয়েছি, দিয়ে একটু শুকিয়ে যাবে, তারপর বেছে নিতে সুবিধা হয়। কাঁচামরিচ একটু হালকা পানি আছে, ধনিয়া পাতার মধ্যেও আছে। তো আমি এগুলো সবজিগুলো জালিতে নিয়ে এসেছি, এগুলো ভালো মতো পরিষ্কার করে তারপর পানি জোড়াতে হবে। তো আমি আজকে কি রান্না করব আগে ভাবি চিন্তি তারপরে রান্নাটা করব, কারণ 2-3 পদের সবজি আছে, 4 পদের যেটাই ভালো লাগে ওটাই রান্না করব। তো ডিমগুলো আমি ফ্রিজে রেখে দিব, লবণ রেখে দিব ডিব্বায়। তো আমি এখানে কাঁচামরিচগুলো ভাজবো। অনেক সময় পানি সহ যদি ফ্রিজে রেখে দিই তাহলে পচে যায়, ভালো থাকে না, একদম নষ্ট হয়ে যায়, 4-5 দিনও থাকে না পানি জমে থাকলে। তো আমি এগুলো ভালো মতো বেছে একদম পানি শুকিয়ে তারপরে রেখে দেবো বাটিতে করে।
টুকিটাকি কাজ করে আমার সারা দিনটাই কাটে, কারণ যেহেতু আমি ঘরে একা থাকি, হাজব্যান্ড থাকে কাজের ক্ষেত্রে বাইরে, আমার ছেলে থাকে মাদ্রাসা। তোমার কাঁচামরিচগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এখন ধনিয়া পাতাগুলো আমি বেছে নেব। যেগুলো ভালো না পচা থাকে অনেক সময় দুই একটা ভিতরে, তো ওগুলো আমি বেছে তারপরে এগুলো শুকিয়ে নিব, ওই জালিত করে নিব, একটু হালকা ধুয়ে নিব। তারপরে যে ধুলোবালি বা অনেক সময় মাটি থাকে, মাটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে এই যে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। তো পানি ঝরে গেলে আমি এগুলো রেখে দিব। তো মাছ কেটে ধুয়ে এনেছি, এখানে আমি যেগুলো রান্না করবো ওগুলো আলাদা করে নিয়েছি, আর যেগুলো রেখে দিব ওগুলো এই যে ফলি করে নিয়েছি, ফ্রিজে রেখে দেবো। তো আমি দুপুরে রান্নার আয়োজন করতে যাব, কাটাকুটা আমি দেখাই নাই, একবার রান্না শেষে এসেছি। তো এখন আমি মূলা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছি। এখানে শাপলা ভাজি করছি একদম জর্জরা করে, জর্জরা শাপলাটি অনেক খাইতে ভালো লাগে। এখানে আছে একটু রুই মাছের কাঁচামরিচ দিয়ে বেশি করে, তারপরে পেঁয়াজ দিয়ে ভর্তা বানিয়েছি। আজকে আর নয়, এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।